তোমার জন্য কতক্ষণ আমি আর দাঁড়িয়ে থাকবো বলো? হ্যাঁ,
বাহ, জানো গো আমি কাকে ভালোবাসি? শান্তিকে। সে আমায় সব সময় শান্তি করে রাখে। যেমন তার নাম শান্তি, তেমন তার কর্ম শান্তি করে রাখায় আমায়। তাই তো আমি শান্তিকে না একদম খুব ভালোবাসি, তাকে আমি ভুলতেই পারি না। ও ও শান্তি,
এই তো মনে হয় এসে গেছে। হ্যাঁ,
শান্তি,
দাঁড়াও গো দাঁড়াও, আমি একটু দরজা খুলি, দাঁড়াও।
আরে এসো না শান্তি,
এসো। জানো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এসো এসো, তুমি বসো, এসো তো, এসো তুমি বসো, আমায় ভালো লাগছে, তুমি বসো।
এই শোনো না, শোনো শোনো না। আচ্ছা বলো তো শান্তি, আচ্ছা মনে হয়, আচ্ছা মনে হয় আমি কি তোমাকে ছাড়া থাকতে পারি বলো তো?
আচ্ছা বলো তো, তুমি বলো, আমি কি তোমায় ছাড়া কোনোদিনও থাকতে পারবো বলো?
আমি তো জানো তোমায় কথা দিয়েছি, ওই মা কালীর মন্দিরে যতদিন বেঁচে থাকবো এই পৃথিবীর মাঝারে ততদিন তোমায় আমি ভালোবেসে যাব।
সত্যি কোনোদিন আবার ছেড়ে আমায় যাবে না তো?
হ্যাঁ। এ মা, কেমন কথা বলো! যদি সত্যিকারের মন প্রাণ দিয়ে যদি ভালোবাসা থাকে, সে হোক বয়স্ক, সে হোক তিন বাচ্চার মা, সে হোক যুবতী, তাকে চিরকাল ভোলা যায় না।
আমার সোনা, আমার
ওই আমার চাঁদমণি গো,
সোনা। জানো গো জানো, আবার মন কি বলে জানো?
কি বলে?
ওই আমি চাইলাম জানে
বাহ,
ভবে পাইলাম রে তারে।
তাই?
ওই আমি চাইলাম যারে ভবে পাইলাম যে তারে। আমি এখন বা করিব তোমারি ঘরে, আমি এখন বা করিব তোমারি ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম যে তারে, চাইলাম যারে ভবে পাইলাম যে তারে। আমি শুধু বাঁচতে চাই তোমারি ঘরে, আমি শুধু বাঁচতে চাই তোমারি ঘরে।
আর আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এ বুকে, তোমারি লইয়া আমি থাকিব কত সুখে। আর আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এ বুকে, তোমায় লইয়া আমি থাকিব কত সুখে। হাইরে ভালোবাসা যেন জনম জনম পায়, আরে হাইরে ভালোবাসা আমি জনম জনম পাই, সে এখন বাস করে তোমারি ঘরে, সে এখন বাস করে তোমারি ঘরে। আর এ জীবনে ভালোবেসে সুখী হলাম আমি, আমার মতন ভালোবাসা শুধু করো তুমি। আরে আমার মতো ভালোবেসে সুখী হলাম আমি, আমার মতো ভালোবাসা শুধু করো তুমি। হায়রে ভালোবাসা যেন থাকে জনমে, হায়রে ভালোবাসা যেন থাকে জনমে, আমি শুধু থাকতে চাই তোমারই ঘরে, আমি শুধু থাকতে চাই তোমারই ঘরে।
আমি চাইলাম যারে, আমি পাইলাম যে তারে, চাইলাম যারে, আমি পাইলাম যে তারে, শুধু আর থাকতে চাই তোমারই ঘরে, আমি শুধু থাকতে চাই তোমারই ঘরে, আমি শুধু থাকতে চাই তোমারই ঘরে, আমি শুধু থাকতে চাই তোমারই ঘরে। জানো?
তাই তো বলে শান্তি, শোনো না একটা কথা শোনো, আর কতদিন এইভাবে আমরা চুপি চুপি প্রেম করব গো?
হ্যাঁ, ওই ব্রাহ্মণ বলো,
এই তো
শোনো
তুমি না
আমি আমার বাড়ি এসেছি।
ওই ব্রাহ্মণকে তাড়িয়ে দাও।
শোনো,
ব্রাহ্মণী,
চলে এসেছে মনে হয়,
চলে এসেছে।
ব্রাহ্মণী,
মনে হয়েছে চলে এসেছে, মুখ পোড়াটা চলে এসেছে।
এই শোনো না, আমি কোথায় লুকাবো? এই দাঁড়াও না, শোনো না, একটা কথা শুনে দাঁড়াও না, একটা জায়গা আছে, এই দাঁড়াও না।
ওই তুমি কি কোথায়? এই দাঁড়াও, শোনো,
ও ব্রাহ্মণী,
ব্রাহ্মণ কিন্তু অন্ধ, চোখে কিন্তু দেখতে পাই না।
ও আমি ভুলেই গেছিলাম।
ব্রাহ্মণকে আমি এদিকে নিয়ে আসবো, আর তুমি চুপি চুপি করে পাল্লা খুলে কিন্তু পালিয়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ এসো এসো, এই তো এসেছে।
ব্রাহ্মণী দরজা খুলো।
হ্যাঁ দরজা খুলছি।
ব্রাহ্মণী,
হ্যাঁ
একটা কথা বলবো গো,
কি কথা?
বাড়িতে কে ছিল গো?
বাড়িতে কে থাকবে? আমি একা?
বুঝি তোমার বাবা এসেছে?
আমার বাবা তোমার গৃহে আসবে? যেই দুমুঠো কোনোদিনও খাবার জমে না, আবার আমার বাবা আসবে তোমার বাড়ি? হ্যাঁ,
ও তা না গো, আমি পুরুষের মানে কণ্ঠ শুনলাম তো, তাই বলছিলাম।
ব্রাহ্মণ কি বুঝে গেছে নাকি?
বুঝি তোমার ভাই এসেছে? কি গো?
আমার ভাই কি তোমার বাড়িতে তোমার শ্রাদ্ধ করতে আসবে? হ্যাঁ,
ও তাহলে আমি কি শুনতে পেলাম যেন পুরুষের কণ্ঠস্বর।
পুরুষের কণ্ঠস্বর?
আহা, আমাদের বাড়িতে কেউ।
আহারে, চোখে দেখতে পাই না, আবার বলছে পুরুষের কণ্ঠস্বর আমি শুনতে পেলাম। এই
ব্রাহ্মণী, সব ছাড়ো, আমাকে একটু খেতে দাও তো, খুব খিদা লেগেছে,
বলো কি বললে? আহারে,
আমাকে একটু খেতে দাও না গো।
যার দু টাকা রোজগারের মুরদ নেই, ও আবার ফিরে বাড়িতে বসে খেতে চাইছে। এই তোমাকে যে আমি ভিক্ষা করতে পারছি, তুমি ভিক্ষা পেয়েছো?
কি বলবো ব্রাহ্মণী, সকাল থেকে দুপুর হয়ে গেল, সারাটা গ্রাম ঘুরলাম, দাঁড়ে দাঁড়ে গেলাম, কেউ আমাকে অন্ধ বলে ভিক্ষা দিল না।
তোমাকে কেউ ভিক্ষা দেয়নি?
না গো ব্রাহ্মণী।
তাহলে তুমি কোন মুখ নিয়ে এই বাড়িতে এলে? তোমার কি ভগবান মরণ নেই না? তুমি কোথাও চলে গিয়ে মরতে পারো না?
এ কি বলছো ব্রাহ্মণী, এ কি বলছো? তুমি না আমার আমার স্ত্রী, তুমি না আমার অর্ধাঙ্গিনী, এভাবে তুমি কথা বলো না।
অর্ধাঙ্গিনী না?
হ্যাঁ,
আচ্ছা, তোমায় যে আমি সেবা করব, তুমি কি আমায় ভালোভাবে দুমুঠি খাবার দিতে পারছো? হ্যাঁ,
এই দেখো আমি অন্ধ হয়েছি তা বলে তুমি আমাকে এভাবে কথা বলছো? শোনো, আজকে আমি ভিক্ষা পাইনি কেন, কালকে আমি অবশ্যই ভিক্ষা করে আনবো। হ্যাঁ ব্রাহ্মণী, আমি কথা
খাবার নেবে? ওই লাঠিটা রাখো, হাত পাতা, আমি তোমায় ভালো করে খাবার দেবো।
ও সত্যি? হ্যাঁ, আমাকে খাবার দাও, দাও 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 ব্রাহ্মণী, হ্যাঁ
ভালো করে তুমি দুই হাত পাতো, তোমাকে আমি ভালো করে খাবার দেবো। হ্যাঁ, মরতে পারে না লঙ্গ।
মেরো না, মেরো না ব্রাহ্মণী, আমাকে মেরো না, মেরো না, আমি যে তোমার মারের জ্বালা সহ্য করতে পারছি না। তুমি আমায় মেরো না।
শোনো, এরপর যদি তুমি আমার কাছে খাবার চাও, যতক্ষণ তুমি যদি ভিক্ষা করে না নিয়ে আসবে, এই মুড়োঝাটাকে তোমার মারতে মারতে আমি শেষ করে দেবো। যাও বলছি, ভিক্ষা করে নিয়ে আসবে, যাও যাও।
ব্রাহ্মণী, তুমি আমাকে মারলে, তুমি আমাকে পদাঘাত করলে, তুমি আমায় ঝাঁটার বাড়ি মারলে।
হ্যাঁ যাও বলছি, যাও ভিক্ষা করে নিয়ে আসবে, যাও।
না না, আমাকে কেউ ভিক্ষা দেবে না, আমি যাবো না ভিক্ষা করতে, আমি যাবো না, আমি যাবো না।
যদি তুমি ভিক্ষা করে না নিয়ে আসো, তাহলে আমি তোমার ঘাড় ধাক্কা দিয়ে দেবো। যাও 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 যাও, যাবে কি না? যাও বলছি।
তুমি এমন করে আমায় মেরো না,
আহারে, মরতে পারে না।
তোমার মারের জ্বালা ও ব্রাহ্মণী সইতে পারি না।
তোমার মারের জ্বালা ও ব্রাহ্মণী সইতে পারি না। ব্রাহ্মণে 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 তোমার হস্তে ধরি বিনয় করি, ধরি তোমার চরণ। ব্রাহ্মণী, আমাকে মেরো না, আমাকে মেরো না। তোমার হস্তে ধরি বিনয় করি, ধরি তোমার চরণ, আমায় দয়া করে ও ব্রাহ্মণী আর মেরো না।
যাবে কি না তুমি বলো, যাবে?
মেরো না ব্রাহ্মণী, মেরো না। আহ আহ হে ভগবান, আমি আর কত আর কত আমি ব্রাহ্মণের মার খাবো।
শোনো ব্রাহ্মণ,
আমি সইতে পারছি না ব্রাহ্মণী, আমি সইতে পারছি না তোমার মারের জ্বালা।
কি খাবার চাইবে না? খাবার, হ্যাঁ খাবার নেবে না?
দাও না গো।
হ্যাঁ?
কি এত বড় চর মারলে আমাকে, এত বড় চর মারলে ব্রাহ্মণী।
শোনো ব্রাহ্মণ, আজ তোমায় আমি ভালো কথা বলে দিচ্ছি, তুমি যদি গ্রাম থেকে ভিক্ষা করে এসে আমার হাসতে না দাও তাহলে কিন্তু আমি তোমায় খাবার দেবো না।
মা,
যাও বলছি, আর তুমি যদি ভিক্ষা করে না নিয়ে আসো হয়তো তুমি গঙ্গার জলে তোমার প্রাণকে শেষ করে দেবে।
না, এমন কথা বলো না ব্রাহ্মণী, আমি যে তোমার স্বামী।
স্বামী? হ্যাঁ, তুমি যে আমার পাপ, তুমি যেদিন মরবে আমি শান্তি পাবো। এই নাও ধরো ভিক্ষার ঝুলি ধরো, যাও বলছি।
ব্রাহ্মণী,
এই নাও তোমার লাঠি।
ব্রাহ্মণী একটি কথা বলবো গো, যাওয়ার পূর্বে আমায় একটু খেতে দাও না গো।
আ খাবার নেবে? এই লাঠি ধরো, যাও বলছি, খাবার দেবো, যাও যাও যাও। পাপ, পাপকে আমি বিদায় করেছি। হ্যাঁ, আমি তাকে নিয়ে খুব আনন্দ করব, আনন্দ ফুর্তি করব। হ্যাঁ, এই মলে তো আমার পথের কাটা শেষ। তারপরে তার সঙ্গে আমি বিবাহ করে তার সঙ্গে সুখে সংসারে আমি ঘর করব।
ভগবান না, ওগো ঠাকুর, হে কি আমার ভাগ্যে লিখেছিলে? আমার স্ত্রী, আমার ব্রাহ্মণী আমাকে অনেক মারা করে, পদাঘাত করে, ঝাঁটার বাড়ি মেরে আমার গলায়।